নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ তেরোই এপ্রিল লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ বড় ঘোষণা। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আর এক হাজার টাকা এবং বারোশো টাকা নয়, বরং লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সমস্ত নতুন ও পুরনো সুবিধাভোগী মহিলাদের এবার থেকে দেয়া হবে প্রতি মাসে ডবল টাকা, অর্থাৎ প্রতি মাসে দেয়া হবে তিন হাজার টাকা। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কোন কোন সুবিধাভোগী মহিলাদের প্রতি মাসে তিন হাজার টাকা দেওয়া হবে এবং কবে থেকে এই তিন হাজার টাকা সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং এই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তারও এবার থেকে দেওয়া হবে প্রতি মাসে এক হাজার টাকার পরিবর্তে তিন হাজার টাকা। তো কোন কোন উপভোক্তাদের এই তিন হাজার টাকা দেওয়া হবে এবং কবে থেকে দেওয়া হবে সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এবার থেকে সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে প্রতি মাসে তিন হাজার টাকা। তো কোন কোন সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং কবে থেকে দেবে এবং এই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতারও কবে থেকে তিন হাজার টাকা করে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, তো এই সমস্ত বিষয়ে আজকে নবান্নের তরফে যেটি জানানো হয়েছে, উনিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে সারা দেশ মিলে লোকসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচনে শুরু হওয়ার আগেই রাজ্যের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য আজ বিরাট বড় খুশির খবর ঘোষণা করলেন রাজ্য সরকার। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আর এক হাজার টাকা এবং বারোশো টাকা নয়, বরং এবার থেকে মহিলাদের দেওয়া হবে প্রতি মাসে তিন হাজার টাকা এবং এই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতারও প্রতি মাসে তিন হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন রাজ্য সরকার। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলাদের কোন মাস থেকে তিন হাজার টাকা করে দেবে এবং কোন কোন মহিলারা তিন হাজার টাকা করে পাবেন এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের কবে থেকে তিন হাজার টাকা করে দেওয়া শুরু করবে তা সমস্ত বিষয়ে নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত বিষয় নিচে কিন্তু বিস্তারিতভাবে জানানো হয়েছে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এবার থেকে কিন্তু এক হাজার টাকা এবং বারোশো টাকা নয়, বরং প্রতি মাসে মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে তিন হাজার টাকা। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এবার কোন কোন মহিলারা প্রতি মাসে তিন হাজার টাকা পাবেন এবং কবে থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই তিন হাজার টাকা দেওয়া হবে এবং এই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতারও উপভোক্তারা কবে থেকে তিন হাজার টাকা পেতে শুরু করবেন, তো এই সমস্ত বিষয়ে কিন্তু এখানে নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে দু হাজার চব্বিশ সালে উনিশে এপ্রিল থেকে সারা দেশ মিলে লোকসভা নির্বাচন শুরু এবং তাই এই লোকসভা নির্বাচনের আগেই রাজ্যের সমস্ত মহিলাদের মন জয় করার জন্য রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশ সালে আটই ফেব্রুয়ারি রাজ্যের বিধানসভা অন্তর্গত বাজেট পেশ করেন এবং সেই বাজেটেই রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়ার কথা ঘোষণা করেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন সামনে কিন্তু লোকসভা নির্বাচন রয়েছে, তাই এই লোকসভা নির্বাচনের আগেই কিন্তু রাজ্যের মহিলাদের মন জয় করার জন্য রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশ সালের আটই ফেব্রুয়ারি রাজ্যের বিধানসভা অন্তর্গত বাজেট পেশ করেছেন এবং সেই বাজেটেই এবার কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে সমস্ত মহিলাদের কিন্তু টাকা বৃদ্ধি করার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে জয়ী হওয়ার পর থেকেই এই রাজ্যের মহিলাদের প্রতি মাসে আর্থিকভাবে সাহায্য করার জন্যই রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্প প্রথম চালু করেন। লক্ষী ভান্ডার প্রকল্প চালু করার পর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা এবং পাঁচশো টাকা করে দিয়ে এসেছেন। তবে ইতিমধ্যেই রাজ্যে বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষী ভান্ডার প্রকল্পে সমস্ত মহিলাদের ডবল টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পে যারা আগে প্রতি মাসে পাঁচশো টাকা করে পেতেন তাদের এপ্রিল মাস থেকে প্রতি মাসে পাঁচশো টাকার পরিবর্তে ডবল টাকা অর্থাৎ এক হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন এবং যারা আগে প্রতি মাসে এক হাজার টাকা করে পেতেন তাদের এপ্রিল মাস থেকে প্রতি মাসে এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করেছেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন লক্ষী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা বৃদ্ধি করার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পে যারা আগে প্রতি মাসে এক হাজার টাকা করে পাচ্ছিলেন তাদের কিন্তু এপ্রিল মাস থেকে এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা এবং যারা আগে প্রতি মাসে পাঁচশো টাকা করে পাচ্ছিলেন তাদের কিন্তু এপ্রিল মাস থেকে ডবল টাকা অর্থাৎ পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা করে দেওয়ার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া ইতিমধ্যেই শুরু করেছে। রাজ্যের দু কোটি ষোলো লক্ষ মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে আওতায় থাকা নতুন ও পুরনো মহিলাদের এপ্রিল মাস থেকে ডবল টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যে পেয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষী ভান্ডার প্রকল্পে কিন্তু এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা এবং পাঁচশো টাকার পরিবর্তে কিন্তু এক হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন এপ্রিল মাস থেকে। তবে এপ্রিল মাসের টাকা কিন্তু ইতিমধ্যে রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছে প্রায় দু কোটি ষোলো লক্ষ মহিলা। তবে এপ্রিল মাসে এবার কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে সমস্ত মহিলারাই, নতুন ও পুরনো মহিলারাই পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যেই পেয়েছে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী এপ্রিল মাসের কিন্তু এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা এবং পাঁচশো টাকার পরিবর্তে কিন্তু এক হাজার টাকা করে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়েছে। প্রায় দু কোটি ষোলো লক্ষ মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে।
এবং এই এপ্রিল মাস থেকে সারা দেশ মিলে লোকসভা নির্বাচন শুরু। তাই এই লোকসভা নির্বাচনের আগেই রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল রাজ্যের মানুষদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্য বিভিন্ন প্রকারের প্রতিশ্রুতি দিয়েছে। ভারতীয় জনতা পার্টির শুভেন্দু অধিকারী এই রাজ্যের মহিলাদের মন জয় করার জন্য রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে পরিবর্তিতে অন্নপূর্ণা ভাণ্ডার চালু করার প্রতিশ্রুতি দিয়েছে। তবে তিনি এই অন্নপূর্ণা ভাণ্ডারের মাধ্যমে রাজ্যের সমস্ত মহিলাদের এক হাজার টাকা এবং বারোশো টাকা নয়, তিনি প্রতি মাসে তিন হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন। এবং এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের প্রতি মাসে এক হাজার টাকার পরিবর্তে প্রতি মাসে তিন হাজার টাকা করে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করেছেন। তবে তিনি জানিয়েছেন, রাজ্যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে অন্নপূর্ণা ভাণ্ডারের মাধ্যমে প্রতি মাসে তিন হাজার টাকা এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের প্রতি মাসে তিন হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। তো বন্ধুরা, এই এপ্রিল মাসের উনিশ তারিখ থেকে সারা দেশ মিলে কিন্তু লোকসভা নির্বাচন শুরু হচ্ছে। তাই এই লোকসভা নির্বাচনের আগেই ভারতীয় বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন প্রকারে কিন্তু রাজ্যের মহিলা এবং পুরুষদের কিন্তু প্রতিশ্রুতি দিয়েছে। তাই এই লোকসভা নির্বাচনের আগে এই রাজ্যের মহিলাদের মন জয় করার জন্য রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পরিবর্তে তিনি কিন্তু অন্নপূর্ণা ভাণ্ডার চালু করার প্রতিশ্রুতি দিয়েছে ভারতীয় জনতা পার্টি। তাই তিনি জানিয়েছেন, যদি ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসে তিনি কিন্তু অন্নপূর্ণা ভাণ্ডার চালু করবেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পরিবর্তে, এবং সেই অন্নপূর্ণা ভাণ্ডারের তিনি কিন্তু প্রতি মাসে তিন হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন। অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এক হাজার টাকা এবং বারোশো টাকার পরিবর্তে তিনি অন্নপূর্ণা ভাণ্ডারের মাধ্যমে প্রতি মাসে তিন হাজার টাকা করে উপভোক্তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করেছেন। এবং এই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদেরও তিনি প্রতি মাসে এক হাজার টাকার পরিবর্তে প্রতি মাসে তিন হাজার টাকা করে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছেন ভারতীয় জনতা পার্টি।